গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি, 3 কাপ নেব আতপ চাল। হাফ কাপ নিচ্ছি বিউলির ডাল আর হাফ কাপ ছোলার ডাল, চায়ের চামচের 1 চামচ মেথি দানা। আজ আমি আপনাদের ধোসা বানিয়ে দেখাবো। তার জন্য আমি চাল আর ডালটা 6-7 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি চাল আর ডালটা। আমি ঢাকা দিয়ে রাখবো। চাল ডালটা আমার খুব ভালোভাবে ভিজে গেছে, 6 ঘন্টা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে নেব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। ধোসার ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার 4 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষে দিচ্ছি, এবার কারি পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর 2-4 কোয়া রসুন নিয়েছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ। এবার আমি চাটনিটা পেস্ট করে নেব। একটু টেস্টের জন্য কটা বাদাম দিয়ে দিলাম। কড়াইতে তেল দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কারি পাতা, অল্প কটা বিউলির ডাল, অল্প ছোলার ডাল। চাটনিটা আমার রেডি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি, একটু ধোসা মশলা। আর আলুগুলো চটকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের কাঠ, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। ব্যাটারটা আমার এতটা লাগবে না, আমি অল্প করেই বানাবো। জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটু জল দিয়ে প্যানটা মুছে নিচ্ছি। এক হাতা ব্যাটার দিচ্ছি, ধোসার ব্যাটার।
এক হাতা ধোসার ব্যাটার দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার পুরটা দিয়ে দিচ্ছি। এবার ধোসাটা তুলে নিচ্ছি। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। তেল দিচ্ছি একটু, ধোসার পুরটা দিচ্ছি। আপনারা ধোসা এইভাবে বানাবেন আর চাটনির সঙ্গে পরিবেশন করবেন।